আমার আব্বা আসলে কেমন লোক সেটা আপনারাই ভালো করে জানেন, সেটা আমার আর বলার কিছু নাই। তবে আমার আব্বা যদি আপনাদের সাথে চলাফেরার ক্ষেত্রে কোনো ভুল করে থাকে, ভুল ত্রুটি করে থাকে, আমার আব্বাকে আপনারা আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আর আমার আব্বার এই গ্রামে চলতে ফিরতে যদি কারো কাছে পানা দেনা থাকে, আমরা আছি, আমার বড় ভাই আছে, আমি আছি, আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ সংশোধন করে দেব।
হোসেন গ্রাম আপনারা জানেন, আবু আলহাজ আবু জাহের মাস্টার উনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। পাশাপাশি শিক্ষকতা শেষ করে আসার পরে উনি একাকিত্ব হয়ে যায়। তৎকালীন সময়ে আমিও আমার সামরিক দায়িত্ব সম্পন্ন করে আমিও পেনশন আসি। দুই হাজার ষোলো থেকে গতকাল মাগরিবের আগ পর্যন্ত আবু জাহের মাস্টার আমার সাথেই ছিলেন। এই দীর্ঘ সময়টুকু আমি ওনাকে সাথে নিয়ে কাজ করেছি। মাগরিবের নামাজের আগে আপনারা জানেন বলিফালেতে কাঁচা রাস্তা অতিক্রম করার সময় আমাকে বললো, সুবেদার তুই আর আমি একসাথে চলি, যদি আমি মরে যাই আমার জন্য কিছু বলিস তুই, আর তুই যদি মরে যাস আমি তোর জন্য কিছু বলবো। তাই সব বেশি দেরি করবো না, এখানে অনেক লোক আছেন। আমরা যতটুকু জানি আবু জাহের মাস্টার অত্যন্ত সরল প্রকৃতির লোক ছিলেন, কোনো উগ্রবাদী ছিলেন না। শিক্ষকতা জীবনে উনি ভালো শিক্ষকতা করেছেন। অবসর সময় উনি আমাদের পাড়াতে ছিলেন। আমাদের পাড়ায় উনি উন্নয়ন কিভাবে করবে এই ব্যাপার নিয়ে সবসময় আমার সঙ্গে আলোচনা করতেন। সর্বশেষ আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আর ওনার পরিবার যে সুখ হারাইছে এই সুখ সত্য পরিবার যাতে এই সুখ কাটিয়ে উঠতে পারে সেই দোয়া আমি করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম, আসসালামু আলাইকুম। আমরা আজকে যার জায়গাতে করতে আসছি, ওনার একটা খুব ভালো মানুষ ছিল, গ্রামের জন্য একটা কর্ণধার ছিল। ওনার এই স্কুলে প্রথম শিক্ষকতা করেন, এখান থেকে চলে যান আপনার দেবগ্রাম স্কুলে। দেবগ্রাম থেকে ওনার মাস্টার জীবন শেষ করেন। আসার পরে গ্রামের বিভিন্ন কাজে জড়িত ছিল, আমাদের সমবায় সমিতির সভাপতি দায়িত্ব ছিল। আমার লগে খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। নিয়ে আমি এলাকাবাসীকে বলবো, আমাদের সমবায় সমিতির যে আপনারা প্রতিনিধি ছিলাম, আমরা গ্রামের সাথে এলাকার সাথে এই যে হাসপাতাল, এটার জায়গা দিচ্ছি, এটা সমবায় জায়গা ছিল, কিন্তু সভাপতি দায়িত্বে ওনার ছেড়ে দেওয়া হয়েছে। আমরা যদি কারো কোনো দাবি থাকে খালা সাহেব কাজী সে চিন্তা না, ওনারা মাফ করে দিবেন, এটা আমাদের দাবি।
শোয়াইয়া মশারির তলে বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে।
রেখে দিয়েছেন, আর বক্তব্য কোনো শোনার এখানে মানুষ বিরক্ত হচ্ছে আমাদের।